চট্টগ্রামের পটিয়ায় প্রেম ঘটিত কারণে তাসলিমা আক্তার নামে এক কিশোরী আত্মহত্যার ঘটনা ঘটেছে। আজ মঙ্গলবার বিকেলে পটিয়া পৌর সদরের পোস্ট অফিস এলাকায় আলমগীরের একটি ভাড়া বাসায় এই ঘটনা ঘটে। নিহতের বড় বোন হামিদা বেগম জানান, তিনি তার সংসার নিয়ে পটিয়ায় ভাড়া বাসায় বসবাস করছিলেন। তার বোন তাসলিমা গত পনেরো দিন আগে বেড়াতে আসেন। এরই মধ্যে হাইদগাঁও এলাকার আকিব নামে এক যুবকের সাথে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এক পর্যায়ে গত সোমবার থেকে তাদের মধ্যে ঝগড়া চলছিল বলে জানা গেছে। মঙ্গলবার বিকেলে তাসলিমা ঘরের দরজা বন্ধ করে আত্মহত্যা করেন।
ফুয়ার সাথে মানে ফ্যান করে সম্পর্ক আছে, তো সম্পর্ক আছে বয়ে বেয়ে ঘুরতে লই গিয়ে তো ঘুরতে লই গিয়ে এবারে আধা ফটো তেরি ইবে ইতে গিয়ে ওই তুই জাগয়ান হই রে তো জাগো হওয়ার পরে বা সেনাবাহিনীর কিন্তু কিংবা বউয়ের হাঁদে সেনাবাহিনী ঢুকাই ফেলাই তুই এটাকে হাঁদর হয় রাখি আর মেম্বার চেয়ারম্যানের এর ঢুকাই তারা পক্ষ ফোন করে দিয়ে মেম্বার চেয়ারম্যানের থানা যাচাই করছে, আর বাড়িতে কল করছে, বাড়িতে কল করি বেগর তো হুসার আচার লইয়ে তার ভাই করলে মেম্বার চেয়ারম্যান বেগন হলো কথাবার্তা হয়। আবার ইতারা বাসার তুন লই যায় সুন্দর স্টাম্প টেস্টাম লয় তারা গছাই দিয়ে কই বদ্ধ সহ আসছে, কই বদ্ধ সহ আয় তারপর গছাই দিয়ে গছাই দেওয়ানোর পরে মানে এটা আগে আজ আজ দুপুর আবারও বাইরে বাইরের তারা হাত দেবো তুই আর কি করবি কর, তুই আর হইলে লই যা, আর নাহলে কি করবি কর, আর নাহলে আমি নিজের ফাঁসি নিজে হাই মানে নিজের মৃত্যু নিজে হই, মানে গাড়ি গাড়ি তলয়ের ফরান দিবা লাগিম, তুই আর কি করবি কর এন হয় দেখা তাই ননি যাইম ননি যাইম যখন এইবার ঘরত আগে ঘরত আনার পরে ঘরত ঢুকিয়ে ফুক দিবা লাগে লক দিয়ে তোর মাঝে দেখি দে কিছুক্ষণ পরে গলে দেখি দে অবস্থা।
নিহত তাসলিমা কক্সবাজার জেলার ঈদগাঁও এলাকার বাসিন্দা সোনামিয়ার মেয়ে। ঘটনার পর পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করে পটিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক ডাক্তার প্রিয়াঙ্কা চৌধুরী তাকে মৃত ঘোষণা করেন। এ বিষয়ে পটিয়া থানা পুলিশ তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানান। Desk report, Chattogram news.